জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তোমাদের দেখতে পাচ্ছ অন স্ক্রিন 3712টি শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর ও ক্লার্ক পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে আমরা দেখে নেব যোগ্যতা, বয়সীমা কী রয়েছে, বেতন এবং আবেদন পদ্ধতি। তার আগে আমরা দেখে নেব এখানে কি বয়ান লিখেছে বা কি আর্টিকেল লিখেছে। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গের বসবাসকারী যে কোনো পুরুষ এবং মহিলা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এই শূন্য পদে তুমি আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে এবং ডাটা এন্ট্রি অপারেটর তোমাদের নিয়োগ করা হবে। খুব ভালো জব রয়েছে এখন ভোটের মুখে, মানে এটা খুব ভালো জব রয়েছে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর। আর ন্যূনতম যোগ্যতা 12 ক্লাস পাস মানে 12 ক্লাস রেখেছে, অতএব তোমরা কিন্তু সকলেই এখানে আবেদন করতে পারবে আশা করি। এখানে এজ লিমিটটা অনেক রয়েছে, তার আগে আমরা দেখে নেব কোন কোন প্রসেসের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। এখানে প্রথমত আবেদন করতে গেলে তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন প্রসেস কী রয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। তো কোথাও যাওয়ার দরকার নেই, ভিডিও সম্পূর্ণ দেখো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিও। আর হ্যাঁ, অনেকে বলছে দাদা এসএসসির বই কি পাওয়া যাবে? তোমাদের এর জন্য এসএসসির বই তৈরি করা হয়েছে। তাছাড়া আমাদের কাছে যেসব বই রয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই শর্টে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতের জন্য খুব গুরুত্বপূর্ণ বই রয়েছে। এখানে 4টে বই রয়েছে গ্রাম পঞ্চায়েত এবং আমাদের রাজ্য সরকার যে WBSSC group D group C হয় সেজন্য রয়েছে বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামার। কারণ এসএসসি এবং পঞ্চায়েতের সিলেবাস সম্পূর্ণ সিমিলার, যার কারণে আমরা একটি বইয়ের মধ্যে দুটি তোমাদের এক্সাম কমপ্লিট করে দিয়েছি। ঠিক আছে, এই বইগুলো খুবই উপকারী বই এবং শুধুমাত্র পঞ্চায়েত দপ্তরের জন্য না, তোমাদের রাজ্য সরকার যে কোনো চাকরি পরীক্ষাতে খুবই কার্যকারী হবে। এই বইটা তোমরা ইবুক আকারে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, ইবুক আকারে তোমরা এখানে পেয়ে যাবে মাত্র 100 টাকায় কিন্তু এই বই 4টে তোমরা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিংবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া যারা পুলিশ প্রস্তুতি নিচ্ছ বা পুলিশের জন্য খুব উপকারী বই রয়েছে, এখানে দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই। এখানে পুলিশের বিগত 15 বছরের যাবতীয় পুলিশ পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে, উত্তর রয়েছে। মোটামুটি পুলিশের A to Z যত রকমের পুলিশের রিক্রুটমেন্ট হচ্ছে সমস্ত পুলিশের রয়েছে। এখানে তোমাদের অনলাইন আর জিকে রয়েছে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ। এখানে তোমাদের পুলিশের যে ইংলিশ গ্রামারটা রয়েছে সেটা তোমাদের দিয়ে দেবো, মাত্র 100 টাকা তোমরা পেয়ে যাবে ইবুক আকারে। ঠিক আছে, এখানে স্ট্যাটিক জিকের সঙ্গে তোমরা বিগত বছরের 15 বছরের রয়েছে ইংলিশ গ্রামার রয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এবং প্রশ্ন উত্তর দিয়ে সাজানো। এবং এখানে বলা আছে ইংলিশ ও জিকেতে বিশেষ নজর দেওয়া হয়েছে, কারণ এই দুটোতে তোমাদের নাম্বারটা কিন্তু বেশি তুলতে হবে পাস করতে গেলে। ঠিক আছে, এবং জানো তোমরা পুলিশে কিন্তু 15,000 শূন্যপদ রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া কিন্তু কিছুদিনের পরেই তোমাদের পিএসসি ক্লার্কশিপের জন্য এক্সাম চালু হচ্ছে, সেটার জন্য কিন্তু আমাদের স্পেশাল বই রয়েছে পিএসসি এবং মিসলেনিয়াস ক্লাসের জন্য, মানে ক্লার্কশিপের জন্য খুব ইম্পর্টেন্ট বই রয়েছে ইংলিশ গ্রামার এবং এখানে জিকে রয়েছে। সঙ্গে তোমাদের আরেকটা জিকে বই দিয়ে দেবো, সেটা স্ক্রিনে দেওয়া নেই, সেটা তোমাদের দিয়ে দেবো। চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং এসএসসির জন্য বই রয়েছে। যে কার বেশি কথা বলছেন চলে আসে, যারা নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রচুর বন্ধুরা নিচ্ছে এবং প্রচুর উপকারী হচ্ছে, প্রচুর ভালো ফিডব্যাকও দিচ্ছে, চাইলে তোমরা নিতে পারো। এখানে দেখো বলা রয়েছে নোটিফিকেশন চলে আসি।
এখানে পদের নাম রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর তোমাদের নিয়োগ করা হবে। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে, তোমাদের তো আগেই বলে দিয়েছি। এখানে পুরো সমগ্র ইসেতে রয়েছে 3712টি শূন্য পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। 3712টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে যোগ্যতা যদি বলা হয় উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। তুমি যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে কিছু রয়েছে, সেটা আবেদনকারীকে অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। তোমাদের কম্পিউটার সার্টিফিকেট এখানে চাইনি, কিন্তু তোমাদের টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে, টাইপিং তোমাকে জানতে হবে। যেহেতু তুমি লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডিওতে তুমি মানে ডাটা এন্ট্রি অপারেটরতে তুমি অ্যাপ্লাই করছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই কম্পিউটার টাইপটা তোমাকে জানতে হবে বস, ঠিক আছে। যাই হোক, এবার চলে আসি বেতনের কথা চলে আসি। দেখো বেতন এখানে বলা রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক যারা রয়েছে, তাদের জন্য এখানে কিন্তু 19,900 টাকা করে তোমাদের বেসিক স্যালারির কথা বলছি এখানে। তারপরে অনেক রকম অ্যানাউন্সমেন্ট লাগে, মোটামুটি এখানে ভালোই বেতন দেওয়া হয়, এটা বেসিক স্যালারির কথা বলা হচ্ছে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রায় 25,500 টাকা মতন কিন্তু তোমাদের বেসিক স্যালারি দেওয়া আছে। এরপর অনেক রকম অ্যানাউন্স তোমাদের কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার আসি মেন টপিকে, আবেদন কী করে করতে হবে এখানে এবং আবেদন ফি কত লাগবে। এখানে দেখো আমি হেডিং করে রেখেছি, এখানে চাকরি প্রার্থীদের শুধুমাত্র ওবিসি জেনারেলদের ক্ষেত্রে এখানে 100 টাকা করে ফি করতে হবে, তোমাদের জমা করতে হবে। তাছাড়া বাদ বাকি যারা এসসি আছো, এসটি আছো বা প্রতিবন্ধী প্রার্থীরা আছো তাদের জন্য এখানে কোনো রকম অ্যাপ্লাই ফি তোমাদের লাগছে না। এখানে আবেদন প্রক্রিয়া রয়েছে, দেখো আবেদন প্রক্রিয়া কী রয়েছে। এই শূন্যপদগুলি আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কেন্দ্রীয় সরকার স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটা আমি ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি, বা ওয়েবসাইটে মানে ওয়েবসাইটটা এখানে দেখতে পাচ্ছি ssc.gov.in, আমি বা ডেসক্রিপশনে আমি ওয়েবসাইটটা দিয়ে দেবো। এখানে যেতে হবে, নিজের রেজিস্ট্রেশন করতে হবে, ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করার পরে তোমাকে সেখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেখানে তোমাকে তোমার সমস্ত যাবতীয় তথ্য দিয়ে তোমাকে এখানে পূরণ করতে হবে। এখানে নিয়োগ পদ্ধতির যদি কথা বলা হয়, এখানে দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে দুটো তোমাদের এক্সাম হবে, টেজার 1 এবং টেজার 2, ঠিক আছে। এই দুটি এক্সামে উত্তীর্ণ হওয়ার পর তোমাদের কিন্তু চাকরিতে নিয়োগ করা হবে। এখানে কোনো রকম ইন্টারভিউ নেই, শুধুমাত্র কিন্তু টাইপিং টেস্টটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আবেদনের বয়সসীমা রয়েছে, এখানে সময়সীমা রয়েছে, এখানে 7ই মে পর্যন্ত এখানে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। 7ই মে 2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এখনও অনেক টাইম রয়েছে, তোমরা আবেদন করতে পারো এখানে। আর যদি বয়সের কথা বলা হয়, তোমাদের বয়স আমি তো বলে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ 18 থেকে 27 বছর পর্যন্ত তুমি এখানে নর্মালি অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এখানে 18 বছর থেকে 27 বছর পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারছো। তাছাড়া সংরক্ষণ ক্যাটাগরির মধ্যে রয়েছে যেমন এসসি, এসটি, ওবিসি বা অন্যান্য প্রতিবন্ধী প্রার্থীরা এখানে লিখে দিয়েছে, তাদের কিন্তু এখানে যথাযথ চাকরির ক্ষেত্রে যেমনটা অন্যান্য চাকরিতে ছাড় দেওয়া হয় বয়সের, ঠিক তেমনটাই কিন্তু এখানেও তোমরা বয়স ছাড়টা পেয়ে যাচ্ছ। যেমন ওবিসিদের ক্ষেত্রে এখানে 3 বছর রয়েছে, এসসি এসটিদের এখানে 5 বছর রয়েছে, এবং এখানে হচ্ছে অন্যদিকে শারীরিকভাবে প্রতিবন্ধী চাকরি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে সেখানে কিন্তু 10 বছর তোমরা এখানে ছাড় পাচ্ছ, ঠিক আছে। এখানে কোনো রকম মেডিকেল নেই, শুধুমাত্র তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা হচ্ছে, মানে কম্পিউটার বেস এক্সাম হয় এখানে।
আর ইন্টারভিউ নেই, শুধুমাত্র টাইপ টেস্টটা করানো হয়, যার কারণে তোমরা যদি ভালো করে প্রস্তুতি নাও তোমরা কিন্তু ভালো একটা নাম্বার তুলে পাশ করতে পারবে। কারণ আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট মানে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু গতবার কিন্তু পাশ করেছে। তাছাড়া আমাদের যে বইটা রয়েছে এসএসসি এমটিএস এবং হাবিলদারের যে বইটা আমরা দিয়েছিলাম, ওখান থেকে কিন্তু প্রচুর কমন এসেছে জিকেতে, ঠিক আছে। যাই তোমরা আমাদের বইটা নিতে পারো, পড়তে পারো, মাত্র 100 টাকায় তোমরা কিন্তু বইগুলো পেয়ে যাবে। যাই বেশি কথা বলছি না, তোমরা একটু আবেদন করে নিও। আমি ওই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, কিংবা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, ওখানে তোমরা কোশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দেবো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও ডিসক্রিপশনে রয়েছে, আমাদের ফেসবুক পেজের লিঙ্কও ডিসক্রিপশনে রয়েছে, যেখানে খুশি তোমরা জয়েন্ট হতে পারো। আমাদের কোশ্চেন করলে আমরা অ্যান্সার দিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি সবসময় ইউটিউবের কমেন্ট সেকশনে গিয়ে অ্যান্সার দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমাদের টেলিগ্রাম গ্রুপটা ওপেন রাখা হয়েছে, গ্রুপ চ্যানেল করিনি, গ্রুপটা ওপেন করে রাখা হয়েছে, তোমাদের কোনো কোশ্চেন করলে আমরা অ্যান্সারটা দিতে পারি। যে কার বেশি কথা বাড়াচ্ছেন, দেখা হয় পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের প্রস্তুতি চালিয়ে যেও। জয় হিন্দ।